কত করে দাদা মাংস? 700 টাকা। 700। পাঠা 700, খাসি পাঠা খাসি দুইটাই সমান সমান। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ঘোকসাডাঙ্গার পুরাতন ঐতিহাসিক বাজার থেকে। আমি আজকে আপনাদের দেখাবো এই ঘোকসাডাঙ্গা পুরাতন ঐতিহাসিক বাজারের ক্রয় ও বিক্রয়ের কিছু চোখ জোড়ানো নান্দনিক দৃশ্য। তবে বন্ধুরা, এই যে ঘোকসাডাঙ্গার হাটটি রয়েছে পুরাতন, এই হাটটি কিন্তু সাপ্তাহিক দুটি বারের জন্য জমজমাট হয়ে ওঠে। যেমন সাপ্তাহিক রবিবার ও সাপ্তাহিক বৃহস্পতিবার হলো এই হাটের হাটবার। আজকে রবিবার, তাই তো আমি ভোরের সকালে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি এই হাটের জমজমাট রূপ দেখব বলে। তবে বন্ধুরা, এই হাটের যদি আমি আপনাদের ভৌগোলিক অবস্থানটি বলে দিই, এটি হলো পশ্চিমবঙ্গ তথা কোচবিহার জেলার ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত যে হাটটি রয়েছে, এটি হলো ঘোকসাডাঙ্গা হাট নামে পরিচিত। তবে এটি আজকে দেখার বিষয় এই হাটটি কেমন জমজমাট হয়েছে এবং কেমন ভিড় হয়েছে। তবে চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক এই ঘোকসাডাঙ্গা হাটের জমজমাট এক অপরূপ বেচাকেনার নান্দনিক দৃশ্য। এখন সকালবেলার সময়, তাই কিন্তু এতটা জমজমাট হয়ে ওঠেনি এই বাজারটি। এখন জমজমাট হয়েছে এখানকার যে মেন পাইকারি বাজার রয়েছে, সেটিতে এখন ক্রয় ও বিক্রয় হচ্ছে। তো সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তবে চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক এই ঘোকসাডাঙ্গার পাইকারি মার্কেট। হাটের আসল রূপ তখনই প্রকাশ পায় যখন ক্রেতা ও বিক্রেতা দ্বারা হাটটি জমজমাট হয়ে ওঠে। আজকে এই বেচাকেনার স্থানটি কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। এ যেন এক মানুষের মিলন মেলা, দেখতেও বেশ আবেগ প্রবণত লাগছে। এই হাটটি শুধু হাট না, এটি হচ্ছে এক গ্রামের মানুষের সাথে অপর গ্রামের মানুষের এক বৈচিত্র্যময় নিদর্শনের স্থান। আপনারা দেখতেই পারলেন যে ঘোকসাডাঙ্গার পাইকারি সবজি বাজার রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়েছে এবং প্রচুর জমজমাট হয়েছে। সেখানে কথা বলার দাঁড়িয়ে কোনো চান্সই নেই। তো আমি এখন এখানটায় দাঁড়িয়ে রয়েছে, এখানটায় দেখতে পাচ্ছেন আপনারা যে পাটের সোনালি আঁশ, সেগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে এবং জমজমাট হয়েছে। পাশেই ধান কেনা বেচা হচ্ছে। তো এইটা হচ্ছে একটি বড় পাইকারি বাজার। তো সবজি বাজারের থেকে এখানটার এরিয়াটা বড়, কিন্তু খুব সুন্দর বেচা কেনা হচ্ছে এবং সকালবেলার সময় হলেও জমজমাট হয়ে উঠেছে। তখন একটু দেখে নেবো যে পাটের কত করে বাজার যাচ্ছে এবং তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কত করে কাকা, কত করে পাট?
10 কেজি দে। পার 36, 37, 30 এইরকম। হ্যাঁ,
কতগুলো? এটা আপনি নিয়ে আসছেন?
না, এটা ওই যে চাচা আনছে আমার।
ও, 3500 3600 করে মন।
মন, হ্যাঁ, 3000ও আছে।
পাটের দাম একটু কম।
পাট ভালো মন্দ আছে।
ও, একটু ভালো হলে তাহলে 3700 3500 করে দিতেছে।
হ্যাঁ,
আপনি আনেন নাই পাট?
না, আমার কিনতেছি।
আজকে যে এখানটায় পাটের বাজার শুনতে পারলাম, আজকে হচ্ছে 3500, 3600, 3700 টাকা হাইস্টলি মন যাচ্ছে পাটের। তো দেখা যাক আরো অন্য অন্য কী কী দেখা যায়। এখন এই ঘোকসাডাঙ্গার যে বাজার রয়েছে, এর যে মাছ বাজার, সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো কেমন মাছ বাজারে ভিড় হয়েছে এবং কী কী মাছ উঠেছে এই বাজারের মধ্যে। তবে চলুন ঘুরে দেখা যাক এই ঘোকসাডাঙ্গার মাছ বাজার। মাছ কত করে কাকা? এটা 60 টাকা। এটা কত? এটা 60 টাকা। আর এগুলো কত করে? 50 টাকা পোয়া। এগুলো কি মাছ বর্দা? কত করে এটা? 160 টাকা কেজি। এটা 240 টাকা। এটা তো একই আছে না? ও মানে লোকাল মাছ টাছ এখনো বেশি আসে নাই অত। একটু পরে আসবে। যেহেতু সকালবেলার টাইম সেই জন্য কিন্তু মাছ বাজারে এখনো অতটা ভিড় হয়ে সারেনি, জমজমাট হয়নি, আরও মাছ আসবে। আর একটু পরে থেকে হয়তো এখানটার মধ্যে ভিড়টা আর একটু বাড়বে, আরও লোকজন আসবে, আরও জমজমাট হয়ে উঠবে এই মাছ বাজারটি। তবে এটি ছোট মাছ বাজারের পাশে রয়েছে আরও বড় মাছ বাজার এবং মাংস বাজার, সেটিও এখন আপনাদেরকে দেখাবো। এখন এখানটার যে মাংস বাজার রয়েছে এবং বড় মাছ বাজার রয়েছে সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কতগুলো পাঠা মেরে সকাল সকাল ঝুলিয়ে দিয়েছে, একদম ফ্রেশ কোয়ালিটির পাঠা। কত করে দাদা মাংস?
700 টাকা। 700 পাঠা 700, খাসি 700।
পাঠা 700, খাসি? পাঠা খাসি দুইটাই সমান সমান। তাহলে অন্য অন্য বারের তুলনায় আজকে একটু রেটটা কম কম লাগতেছে না?
হ্যাঁ, একটু কম কম লাগতেছে, মাল আমদানি আছে তো।
একটু রেটটা কম কম লাগতেছে না? ও আচ্ছা আচ্ছা, অন্য তো 800 টাকা 750 টাকা করে বিক্রি করে।
800 টাকা ছিল।
তাহলে এখানটায় আরেকটা জিনিস দেখতে পারলাম যে এখানে মাংসের দাম কিন্তু একটু কম, 700 টাকা করে পাঠা বিক্রি করছে এবং খাসিও 700 টাকা করে। আমি হয়তো ভেবেছিলাম যে 750 কিংবা 800 টাকা কেজি হবে, যদিও অন্য অন্য হাটে কিন্তু 800 এবং 750 টাকা করে বিক্রি করে থাকে এই পাঠা এবং খাসির মাংসগুলো। কত করে দাদা মাছ? এটা কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর ওইটা ওইটা এটা 300, এটা 200, এটা 300। আর হচ্ছে যেটা ওই যে শুটকি চিংড়ি সেগুলা
চিংড়ি 500 টাকা। চিংড়ি
তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পারলেন কিন্তু যে এখানটার মধ্যে ড্রাই ফিশ মার্কেট আছে, সেখানটা কিন্তু 200 টাকা করে কেজি বিক্রি করছেন এবং হয়তো আর একটু কম বেশি হবে, যারা বেশি করে নেবে তাদের জন্য একটু নেগোসিয়েবল করে দিবেন। তো অবশ্যই আপনারা যদি আসতে চান এই বাজারটি ঘুরে দেখতে চান, খুব সুন্দর একটি বাজার এবং সকাল সকাল জমজমাট হয়ে ওঠে বাজারটি। আর সাথে সাথে বেলা উঠে গিয়েছে এবং যে এখানকার সাধারণ ছোট্ট সবজি বাজার আছে সেটাও কিন্তু জমজমাট হয়ে গিয়েছে। তো আমি এখন এখানটায় এসে একটু কিছু কেনাকাটা করব। আগে আমি আপনাদেরকে দেখাই কতটা জমজমাট হয়েছে এই ঘোকসাডাঙ্গার সবজি বাজারটি। এটি হচ্ছে খুচরা যারা ক্রেতা আছে বিক্রেতা আছে তাদের জন্য এই বাজারটি কিন্তু বিশাল সমৃদ্ধ। মরিচ কত করে কাকা? মরিচ 30 টাকা। কচুরমুখী সব 30 টাকা। কেমন বেচা কিনা? কেমন বেচা কিনা নাই?
তোর বেচা কিনা নাই,
সকালবেলা না, এখনো তো লোকজন আসে নাই।
মাথা খারাপ হয়ে থাকে মাল।
কচু কত করে? ও দাদা কচু কত? 10 টাকা। এইটা কত? এটা 10 টাকা। কোনটা ওইটা? এটা 10 টাকা। এটার একটু সাইজ বোধহয় বড় না কাকা? মরিচ কত করে?
মরিচ 300 গ্রাম 30 টাকা,
300 গ্রাম 20 টাকা, 30 টাকা।
30 টাকা,
আমাকে তাহলে 300 গ্রাম দাও। পেঁয়াজ কত করে বিক্রি করতেছো কাকা?
30 টাকা,
30 টাকা। আর ওই যে এখানে বাঁধাকপি দেখতে পাচ্ছি
বাঁধাকপি 40 টাকা।
40 টাকা কেজি।
আর এই যে বেগুন, এখানটায় আপনারা দেখতেই পারছেন এত মানে চাষি ভাইদের হাতে চাষ করা যে টাটকা সবজিগুলো, সেগুলো কিন্তু খুব কম রেটের মধ্যে বিক্রি করা হচ্ছে। 25 টাকা 30 টাকা কেজিতে কিন্তু এই সবজিগুলো বিক্রি হয়। খুব সাধারণ একটি সাদামাটা বাজার এবং যে সবজির প্রাইস রয়েছে সেগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে বিক্রি করে থাকেন তারা। আমি ওইখান থেকে কিছু বাজার নিলাম কাকার কাছ থেকে বনির সময়, সেই জন্য মরিচ টরিচ যা যা লাগে আমিও আমার বাড়ির জন্য সামগ্রী যা লাগে সব কিছু নিলাম এখান থেকে। এই বাজারের মধ্যে কিন্তু অনেক ধরনের শাক সবজি ফলমূল বিক্রি হয়ে থাকে। তার মধ্যে যে আজকে সকাল সকাল প্রচুর পরিমাণ শাক এসেছে এবং শাকের সাথে অনেক বাজারে এখন ভিড় জমছে। এখনও কিন্তু শাক সবজি বাইরে থেকে আসতেই চলেছে, প্রচুর পরিমাণ ভিড় হবে আজকে এই বাজারে। এখন আমি আপনাদেরকে একটু নতুন একটা জিনিস দেখাই, যদিও বাজার ঘাটের মধ্যে এগুলো এখন নতুনই বলা চলে, অত সচরাচর দেখা যায় না, সব কিছু এখন চালান এসে গেছে। এই আমার হাতের মধ্যে যে মুড়িগুলো দেখতে পাচ্ছেন 1 কেজি করে আছে এগুলো, এগুলোর দাম কিন্তু লোকাল মুড়ি, এগুলো কিন্তু মাত্র 60 টাকা করে কেজি ধরা বিক্রি হচ্ছে। এই মুড়িগুলো 1 কেজি এবং হাফ কেজির প্যাকেট করা আছে, খুব সুন্দর। তাহলে বন্ধুরা আপনাদেরকে বাজারটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। একটু আপনাদের ছোট্ট মতামতের মাধ্যমে জানাবেন যে আমার এই বাজারটি দেখতে কেমন লাগলো এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি পজিটিভ ফিডব্যাক দিবেন, ভালো একটি কমেন্ট করে দিবেন, তাহলে আমি হয়তো আরও এই ধরনের ভিডিও বানাবো। তাহলে আরও যেহেতু মর্নিং টাইম দেখতেই পারছেন সকালবেলা, সেই জন্য কিন্তু যে কাপড় পট্টি কাপড়ের যে দোকানগুলো সেগুলো কিন্তু এখনও ওপেন হয়নি। এখন মর্নিংয়ের বেজে গিয়েছে 7টা বাজে মাত্র, 7টার সময় কাপড়ের দোকানগুলো বন্ধ আছে, সেই জন্য আর কাপড় পট্টির ভিডিওটা করতে পারলাম না। নর্মালি যেটা মাছ মাংস আর সবজি বাজার সেগুলোই দেখালাম। যদিও বাজারটি কিন্তু অনেক পুরনো একটি ঐতিহাসিক বাজার এবং এই বাজারটি অনেক বড় একটি বাজার, তো সেই জন্য আর দেখানো হলো না। তাহলে আজকের জন্য বন্ধুরা এতটুকুই, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট কোনো জায়গা এক্সপ্লোর করতে গিয়ে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে। তাহলে রাখছি, টাটা বাই বাই, ভালো থাকবে, ভালো রাখবে, বাই।